26শে নভেম্বর কেন্দ্রীয় সরকারের জনবিরোধী সিদ্ধান্তগুলি প্রত্যাহারের দাবিতে দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে মঙ্গলবার সিপিআইএম ও কংগ্রেস কর্মীদের তরফে মশাল মিছিল করা হয় দুর্গাপুরে। এদিন দুর্গাপুর স্টেশন বাজার থেকে এই পদযাত্রা শুরু হয় এবং শেষ হয় বাঁকুড়া মোড়ে। বাঁকুড়া মোড়ে সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে। মঙ্গলবারের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য স্বপন ব্যানার্জি সহ অন্যান্য কংগ্রেস ও বাম নেতৃত্ব। এছাড়াও এই মশাল মিছিলে অংশ নিয়েছিলেন ছাত্র ও যুব সংগঠনের সদস্যরাও। এদিন সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার বিজেপি নেতা রাজু ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দুর্গাপুরের মাটিতে দাঁড়িয়ে ধর্মঘটের দিন জোর করে ধর্মঘট ভাঙার চেষ্টা হলে এর প্রতিরোধ তৈরি করা হবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন।
প্রথম কথা হচ্ছে যে এই সিপিএম আছে কিনা 2021 সালে রাজু ব্যানার্জিরা টের পাবে। তৃণমূলের যত চোর, জোচ্চোর, লুম্পেন, যতগুলো লম্পট আছে সব এখন বিজেপিতে গেছে। আর দ্বিতীয়, বিজেপি যদি সেদিন রাস্তায় থাকে, দেশ বিক্রি করেছে, দুর্গাপুর বিক্রি করেছে, সেদিন টের পাবে রাজু ব্যানার্জিরা রাস্তায় থাকলে সিপিএম কি করতে পারে।
প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য স্বপন ব্যানার্জিও এই দিন কেন্দ্র ও রাজ্য দুই সরকারের কড়া সমালোচনা করেন।
আমাদের কেন্দ্রীয় সরকার সংসদকে অন্ধকারে রেখে যে সমস্ত শ্রমিক বিরোধী আন্দোলনের জন্য শ্রমিক বিরোধী যে কার্যকলাপ বিল পাস করেছে এবং কৃষকদের বিরুদ্ধে যে আইন পাস করা হয়েছে মজুতদারদের পক্ষে এবং এখানকার মালিকদের পক্ষে, শ্রমজীবী মানুষের বিপক্ষে, তার প্রতিবাদে আমরা যে বন্ধ রেখেছি এবং সাধারণ মানুষ এই অতিমারির ফলে যে অবস্থার সম্মুখীন হয়েছে তাদের কাছে উপযুক্ত টাকা, যারা দরিদ্র সীমার নিচে বাস করে, যারা ইনকাম ট্যাক্স দেয় না, তাদেরকে মাসে অন্ততপক্ষে ৭,৫০০ টাকা, যারা কাজ হারিয়েছেন তাদেরকে অটো, টোটো, দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী, সমস্ত স্তরের মানুষদেরকে দিতে হবে, এটা একটা দাবি। এবং প্রতি মাসে 10 কেজি করে খাদ্যশস্য দিতে হবে। কৃষি আইন যেটা কেন্দ্রীয় সরকার সংসদকে সাইডে রেখে যে চালু করেছেন, তার বিরুদ্ধে কৃষকরা তাদের ন্যায্য ফসলের দাম পাবেন না, মজুতদাররা ফোরেরা মুনাফা করবে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং 26 তারিখ দিল্লিতে আমরা বুঝিয়ে দেব যে কেন্দ্রীয় সরকারের কাছে কৃষকদের যে আন্দোলন, সে আন্দোলন সংগঠিত করে কৃষক এবং শ্রমিক কংগ্রেস সিপিএমের কাছে আছে, মেহনতি মানুষ আমাদের পক্ষে আছে। আগামী দিন 21-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে একদিকে তৃণমূলও টের পাবে, বিজেপিও টের পাবে যে কংগ্রেস সিপিএম জোট কোন জায়গায় গিয়ে মানুষের প্রত্যাশা পূরণ করবে, মানুষের চাহিদার সঙ্গে তারা যে গলা মেলাবে, এইটাই আমাদের দাবি।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.